ঘটনার দিন বিষ্ণু ঘোষ টাকা দিতে অস্বীকার করলে যে ক্যাশিয়াররা সিসিটিভি ফুটেজ দেখার ব্যবস্থা করেছিল, তারা সহ মালদা ব্রাঞ্চের মোট 40 থেকে 50 জনের মতো অফিসার ও কর্মীর বেশিরভাগই বাঙালি। সবাই চুরির ঘটনা ও চোরের পরিচয় জানে, সিসিটিভি ফুটেজে চুরির প্রমাণও সবাই দেখেছে, এমনকি আমার ওপর অত্যাচার করা হচ্ছে তাও সবার জানা। তা সত্ত্বেও একজনও কোনো প্রতিবাদ তো করেইনি বা আমার সমর্থনে কেউ একটা কথাও তো বলেইনি। উল্টে আমাকে এড়িয়ে যেতে শুরু করে এবং ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা, ওখান থেকে ক্যাশ মিসিং হতেই পারে না, কাস্টমারের কোনো ফল্ট নাই, ওই টাকা অন্য কোনোভাবে খোয়া গেছে ইত্যাদি জঘন্য মিথ্যা কথা প্রচার করে আমাকে কলঙ্কিত করে। স্টেট ব্যাংক থেকে টাকা চুরির ঘটনা ও সিসিটিভি ফুটেজের কথা পুরোপুরি চেপে দিয়ে চোরটাকে নির্দোষ হিসাবে প্রমাণ করতে ও তাকে সসম্মানে ছেড়ে দিতে ঘুষখোর দুই বিহারি চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমারদের চোরকে নিশ্চিত নিরাপত্তা দিয়ে ছেড়ে দিতে এবং নিজেদেরই নির্দোষ সহকর্মী ক্যাশিয়ারের ওপর অত্যাচার চালিয়ে যেতে সমর্থন ও সাহায্য করেছে। এটা স্টেট ব্যাংকের সঙ্গে এবং নির্দোষ সহকর্মী ক্যাশিয়ারের সঙ্গে জালিয়াতি, প্রতারণা, বিশ্বাসঘাতকতার অকাট্য প্রমাণ, যা চোরের সঙ্গে স্টেট ব্যাংকের অফিসার ও কর্মীদের উদ্দেশ্য প্রণোদিত আতাত ও দুর্নীতির কারণেই শুধু হতে পারে। এই বিষয়ে স্টেট ব্যাংকে যাতায়াত করা একজন প্রভাবশালী স্থানীয় ভদ্রলোকের কাছে শোনা ভয়েস রেকর্ড থেকে সামান্য অংশ শোনাচ্ছি। ওই ভদ্রলোকের সঙ্গে অনেক আগে থেকেই আমার পরিচয় ছিল। আমার কাউন্টার থেকে 53,000 টাকা বিষ্ণু ঘোষের কর্মচারী চুরি করে সিসিটিভিতে ধরা পড়েছে, বিষ্ণু ঘোষ টাকা ফেরত দেয়নি, একথা শুনে সে নিজেই বিষ্ণু ঘোষের কাছ থেকে ওই 53,000 টাকা উদ্ধার করে এনে আমাকে দিবে বলেছিল। আমার আনন্দই হয়েছিল, কারণ টাকাটা ফেরত পাওয়ার বিষয়ে আমার তখন সন্দেহ শুরু হয়ে গেছে। সেই সঙ্গে বিষ্ণু ঘোষ লোকটাও ভরসা করার মতো না। তাই ওর কনফিডেন্স বাড়াতে, অর্থাৎ যে 3rd party যে আমাকে টাকা এনে দিতে চেয়েছিল তার কনফিডেন্স বাড়াতে আমি একমাত্র তাকেই সিসিটিভি ফুটেজ দেখিয়েছিলাম চাকরি ছাড়ার আগে পর্যন্ত। তাই তিনি খবর সংগ্রহ করতে শুরু করলেন। একটা স্টেট ব্যাংকের দিক থেকে একটা খবর, আর একটা খবর মার্কেটের প্রচলিত খবর। সেই খবর জানার পর উনি স্তম্ভিত হয়ে গেছিলেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যে এইরকম গর্হিত অন্যায় কাজ করতে পারে এবং সবাই মিলে, সেটা তার কল্পনার বাইরে। তাও একটা চোরের পক্ষে এবং নিজেদেরই নির্দোষ সহকর্মী ক্যাশিয়ারের বিরুদ্ধে, যেই ক্যাশিয়ারের কাউন্টার থেকেই ওই চোরটা টাকা চুরি করেছিল। শোনা যাক।